রাতটা ছিল বৃষ্টির রাত। আহমদ তার সাইকেল চালিয়ে মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিলেন। আগামীকাল ছিল শুক্রবার, সেহেতু আহমদ আজকে ছুটি পেয়ে দ্রুত সাইকেল চালিয়ে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু বিকেল হতে না হতেই আকাশ কালো করে মেঘ আসলো। আহমদের আর যাওয়া হলো না। সে অনেকক্ষণ অপেক্ষা করলো কখন বৃষ্টি থামবে আর কখন যাবে। আহমদ অনেকক্ষণ ধরে বৃষ্টির অপেক্ষা করতে লাগলো। তারপর এশা নামাজের একটু আগে বৃষ্টি থামলো। আহমদকে তো যেতেই হবে, কারণ কালকে আহমদের বাড়িতে একটা ফাংশন আছে। সেই ফাংশনে তাকে যেতে হবে। একটা মুসলমানির অনুষ্ঠান, তাকে সেখানে থাকতেই হবে। তার চাচাতো ভাইয়ের মুসলমানির অনুষ্ঠান। সে একদিন ছুটি নিয়েছে এর জন্য। শুক্রবার এবং শনিবার দুদিন ছুটি। আজকে রাত্রে না গেলে মজা হবে না। আহমদের বয়স আঠারো বছর। সে মাদ্রাসার হেফজোখানায় পড়াশোনা করে। তার মোটামুটি পঁচিশ পারা কোরআন খতম হয়ে গিয়েছে, আর অল্প কিছুই বাকি আছে। আহমদ খুবই ভালো ছাত্র এবং মাদ্রাসার সবাই তাকে খুবই পছন্দ করে। আহমদ ওদিনকে বৃষ্টি থামা দেখে সাইকেলটা নিয়ে দ্রুত তার বাড়ির গ্রামের দিকে রওনা দিল। তার গ্রামটা এই গ্রাম থেকে তিন গ্রাম পরে। তাকে যেতে আধা ঘন্টার মতো সময় লাগবে। যদি ভালো মতো চালিয়ে যায় তাহলে বিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। এখান থেকে খুব বেশি একটা দূরে না। হুজুর তাকে দেখে বললেন, আহমদ, আজকে এত রাত্রে এই বৃষ্টির মধ্যে তোমার যেতে হবে না। দেখে মনে হচ্ছে বৃষ্টি আরও আসবে। কিন্তু আহমদের মনটা একদম বাড়িতে পড়ে আছে, কারণ সে যদি আজকে রাত্রেবেলা না যায় তাহলে একদমই মজা হবে না। সেহেতু সে হুজুরকে বলল, হুজুর আজকে আমি যাই, কারণ হচ্ছে আজকে সবাই আত্মীয় স্বজনরা বাড়িতে এসেছে, আজকে না গেলে মজা হবে না, দয়া করে আমাকে যেতে দিন। হুজুর সিদ্ধান্ত নিল যে আহমদকে কোনোভাবেই যেতে দিবে না। আহমদ অনেক রিকোয়েস্ট করে হুজুরকে বলল, হুজুর আমাকে যেতে দিন, সমস্যা নেই, আমি যেতে পারবো, আর আমার কাছে তো সাইকেল আছে তাই না, বৃষ্টি হওয়ার আগেই ভালো মতো সাইকেল টানলে আমি পৌঁছে যাব। তারপর আহমদকে হুজুর যাওয়ার জন্য পারমিশন দিলেন। আহমদ দ্রুত সাইকেলটা বের করে বাড়ির দিকে রওনা দিলেন। আকাশে এখনো মেঘ গুড়গুড় করছে, চারিদিকে ঠান্ডা একটা বাতাস। আহমদ খুব দ্রুত তার সাইকেলটা চালাতে শুরু করলো। পাকা রাস্তায় উঠতে আহমদের সাইকেলের গতিটা হঠাৎ করেই বেড়ে গেল, কারণ হচ্ছে খুব দ্রুত তাকে পৌঁছাতে হবে। যে কোনো সময় আবার আকাশ ফেটে বৃষ্টি পড়তে পারে, তাকে আগে আগেই পৌঁছাতে হবে। খানিকটা দূরে গিয়ে আহমদ লক্ষ্য করল বৃষ্টির ঝাঁট আবার শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে সে সাইকেল চালিয়ে যেতে পারবে না। খানিকটা সামনে গিয়েই একটা কাচারি ঘর পড়ল। এটা তাদের গ্রামের শুরু, আর এটা হচ্ছে এই এলাকার মাতবরের কাচারি ঘর। কাচারি ঘরে সাধারণত এলাকার বিচার মিটিংগুলো হয়ে থাকে, কিন্তু এখানে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। মাতবর বাড়ির এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, মানে এখান থেকে মাতবর বাড়িটা সামান্য একটু ভেতরে, তবে এটা মাঠের একদম পাশে। এটার পেছনে বড় একটা ঘন জঙ্গল আছে, আহমদ এখানে দাঁড়াবে কিনা সেটাই সে বুঝতে পারছে না, কারণ হচ্ছে তার খানিকটা ভয় লাগছে। রাত তখন প্রায় নয়টা বাজে। আকাশ কালো করে আবার মেঘে গুড়গুড় করতে শুরু করলো এবং পাশাপাশি ভয়ানক সব প্রাণীর ডাক তো আছে। পেছনে ঘন একটা জঙ্গল। আহমদ এই বৃষ্টির মধ্যে ভিজে যাবে কিনা সেটা সিদ্ধান্ত নিল। আহমদের কাছে কিছু টাকা ছিল এবং বইপত্র ছিল, এগুলো নিয়ে যেতে গেলে তো একদম ভিজে যেতে হবে। সেজন্য আহমদ সেখানে খানিকক্ষণ অপেক্ষা করলো, কারণ হচ্ছে বৃষ্টি না থামলে সে এখান থেকে যেতে যেতে পারবে না। আর তার কাছে যে টর্চ লাইটটা রয়েছে এটা যদি বৃষ্টিতে নামায় তাহলে এটা নিশ্চিত ভিজে যাবে। আহমদ সেখানে প্রায় দুই ঘন্টা বসে থাকলো। তারপর বৃষ্টির ছাট খানিকটা থামলো। হুজুরের কথা শোনাই ভালো ছিল, যদি সকালবেলা চলে যেত তাহলে হয়তো ভালো হতো। তখন প্রায় রাত এগারোটার কাছাকাছি হবে। আহমদ তার ঘড়িতে দেখল, তার ঘড়িটা তার বাবা গিফট করেছিল তার জন্মদিনে। সেই ঘড়িটা পরে আছে সে। সেই ঘড়িতে টাইম দেখাচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আহমদ এই বৃষ্টির মধ্যে চলে যেতে পারবে। সে লাইটটা উঠে জ্বালিয়ে সাইকেলে উঠে চড়ে বসল। সামান্য একটু দূরে যাবে, হঠাৎ করেই তার সাইকেলের সামনে কিছু একটা আসলো। আহমদ কি কোনো কিছুর উপর দিয়ে সাইকেল চালিয়ে দিয়েছে? কোনো কচ্ছপ টচ্ছপ বা অন্য কোনো কিছু? সাধারণত বৃষ্টি হলে গ্রামের এসব রাস্তায় কচ্ছপ ওঠে, আর জিনিসটা অনেক শক্ত ছিল। আহমদ সাইকেল থেকে নিচে পড়ে গেল। তার লাইটটাও গড়াতে গড়াতে একদম পানির মধ্যে চলে গেল। পাশের যে কুয়ার মধ্যে ছিল সেই কুয়ার মধ্যে পড়ে গেল। সে অল্পের জন্য আহত হওয়া থেকে বেঁচে গেল, কারণ হচ্ছে সে যদি এই পানির মধ্যে পড়ে যেত তাহলে তার বইখাতা সমস্ত কিছু ভিজে যেত। তখনও গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে। আহমদ কিসের সাথে বাড়ি খেলো সেটাই সে বুঝতে পারছে না। তার সামনে তো কোনো কিছুই ছিল না। আহমদ উঠে তার সাইকেলটা উঠালো। অন্ধকারে চারিপাশে কোনো কিছুই সে দেখতে পাচ্ছিল না। এ কি বিপদে পড়ল সে! সে এখান থেকে যে হেঁটে অন্ধকার রাস্তায় যাবে তাও যেতে পারছে না। একটুও আলোর ছোঁয়া নেই চারপাশে। আহমদের ভয় লাগতে শুরু করলো। সে মনে মনে নিজেকে দোষ দিতে লাগলো, কারণ হচ্ছে যদি আজকে হুজুরের কথা শুনতাম তাহলে হয়তো এই বিপদে পড়তে হতো না। আহমদের মনে হলো যে চারপাশ থেকে তার দিকে কেউ তাকিয়ে আছে এবং তার দিকে এক দৃষ্টিতে দেখছে। আহমদ রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো, কিন্তু তার টর্চ লাইটটা সে খুঁজে পাচ্ছিল না এবং তার সাথে একটা বই ছিল, সেই বইটাও সে সেখানে ফেলেই চলে গেল, কারণ অন্ধকারে বই খোঁজার মতো পরিবেশ সেখানে নেই। হয়তো বাবার কাছে একটু বকা শুনতে হবে, বইটা তাকে আবার কিনতে হবে। তারপর সে সাইকেলটা উঠিয়ে গুটি গুটি পায়ে আস্তে আস্তে রাস্তা ধরে এগোতে লাগলো। অনেক বৃষ্টি হয়েছে, দুই পাড়ের পুকুরে প্রচণ্ড পরিমাণ ব্যাঙ ডাকাডাকি করছে আর পানিতে দুই ধার ভরাট হয়ে গিয়েছে। যেহেতু বর্ষার সময় ছিল, যে কোনো সময় আকাশ কালো করে বৃষ্টি আসতেই পারে, তার আগে বের হওয়া উচিত ছিল। আহমদের তখনও মনে হচ্ছে যে কেউ তাকে ফলো করছে। আহমদ বারবার ফিরে তাকাচ্ছে পেছনে, কিন্তু পেছনে সে কাউকেই দেখতে পাচ্ছে না। আহমদের সম্ভবত এটা ভুল ধারণা হয়েছে। সে বারবার পেছনে ফিরে তাকাচ্ছে, তার কাছে মনে হচ্ছে কারা যেন তাকে ফলো করছে। আহমদের সেটাই বারবার মনে হতে লাগলো। সে দ্রুত পা চালাতে লাগলো।
আহমদ যখন ওইখানে পড়ে গিয়েছিল কিছু একটার সাথে বেঁধে, তখন সেখানের গাছপালাগুলো অনেক জোরে জোরে দোল খাচ্ছিল। এমনিতেই তো ঝড় হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে হঠাৎ করে বাতাস বেড়ে গিয়েছিল। আহমদ দ্রুত পা চালিয়ে বাড়ির কাছাকাছি পৌঁছে গেল। ততক্ষণে সে ভিজে একদম চুপচুপে হয়ে গিয়েছে। আহমদ বাড়ির বাইরে থেকে তার বাবাকে ডাক দিল, আব্বা। তার আব্বা ঘর থেকে বের হয়ে আসলো। তারপর সে বলল কি যে, এত দেরি করলি কিসের জন্য? তোর জন্য সেই কখন থেকে বসে আছি, তুই বিকালবেলা আসবি বলছিলি না? তখন আহমদ বলল, আব্বা আমি তো বিকালবেলায় বের হয়েছিলাম, যখন বের হব আর হুজুর যদি ছুটি না দেয় তাহলে আমি কি করব? হুজুর ছুটি দিল, তারপর আসলো বৃষ্টি, আর বৃষ্টি তো থামার নামই নেই, মাঝখানে একটু থামছিল, আবার কাচারি ঘর পর্যন্ত আসার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি কি করব? ভিজে একদম চুপচুপ হয়ে গেছি। আহমদের আব্বা বলল, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, ঠান্ডা মান্ডা লাগবে। তখন আহমদ বলল, আব্বা টর্চ লাইটটা না পুকুর মধ্যে পড়ে গেছে, আমি আসার সময় কোনো একটা কিছুর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেছিলাম, সম্ভবত কোনো ডালপালা হবে হয়তো, কিন্তু জিনিসটা শক্ত ছিল, আর আমার এমন কিছু মনে হলো যে রাস্তার উপর কেউই ছিল না, কিন্তু আমি পড়ে গেছি। তারপর আহমদ লক্ষ্য করলো তার বাম হাতে সামান্য একটু কেটে গিয়েছে, রক্ত পড়ছে। আহমদের দাদি ওই ঘর থেকে ছুটে আসলো। সে বলল কি যে, কি রে এত দেরি করলি কিসের জন্য? তোর জন্য সেই কখন থেকে খাবার নিয়ে বসে আছি, আমরা এখন পর্যন্ত খাই নাই। তারপর বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন দেখে আহমদের মন ভালো হয়ে গেল। সে দ্রুত গোসল করে এসে সবার সঙ্গে আড্ডা দিতে লাগলো। কারণ হচ্ছে এই এই জন্যই তো আহমদ মাদ্রাসা থেকে এই রাত্রেবেলা ঝড় বৃষ্টির রাতে ঝড় একদম মাথায় করে তারপর এসেছে। আহমদ অনেক রাত অবধি গল্প গুজব করে তখন প্রায় দুইটা হবে, উঠে বাথরুমে যাবে। তখন বৃষ্টি নেই, বৃষ্টি একদম থেমে গিয়েছে, আকাশের মেঘটাও কেটে গিয়েছে। দুইটা বাজে, তখন সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে বাড়ির, শুধুমাত্র ওই ওরাই জেগে আছে, ওদের যেসব কাজিন আছে ওরাই জেগে আছে। আহমদ তার কাজিনকে বলল, চল তো একটু বাথরুমে যাই, কারণ গ্রামের বাথরুমটা দূরে ছিল। আহমদের কাজিনরা তাকে মানা করে দিল, বলল কিছু তুই যা, আমরা এখন ঘুমাবো। গল্প করতে করতে যেহেতু একই বিছানায় শুয়েছিল, সেহেতু গল্প করতে করতে এতটা রাত হয়ে গিয়েছে ওরা টের পায়নি। আহমদের হাতের ঘড়িটাতে দেখলো খানিকটা পানি ঢুকেছে, সে ওটাকে চাউলের ডিব্বার মধ্যে লুকিয়ে রেখেছে। তারপর আহমদ উঠে ওয়াশরুমে গেল। ওয়াশরুমটা খানিকটা দূরে। আহমদ যখন ওয়াশরুম থেকে বের হলো তখন সে দেখতে পেল তার বাসার সামনে, মানে হচ্ছে যে ঘরটা ছিল ঘরের সামনে কালো কুচকুচে দেখতে একটা বিড়াল এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। বিড়ালটা দেখতে এত কালো, এত কালো বিড়াল আহমদ এর আগে জীবনে কোনোদিন দেখেনি। এত কালো বিড়াল হতে পারে? আহমদ হুসহুস করে বিড়ালটাকে সরাতে লাগলো, কিন্তু বিড়ালটা সেখান থেকে সরছিল না। তারপর আহমদের চোখ গেল আম গাছে বসে থাকা দুটো কালো কাককে। সাধারণত গ্রামের এইসব রাস্তায় বা এলাকায় আহমদ তার বাপের জন্মেও কোনোদিন কাক দেখেনি, কিন্তু এই আম গাছের মগডালে কাক দুটো কোথায় থেকে আসলো এবং কাক দুটো আহমদের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। অনেকবার হুসহুস করা সত্ত্বেও সেই কাক দুটো সেখান থেকে সরছিল না। তারপর আহমদ খানিকটা ভয় পেয়ে ঘরে চলে গেল এবং গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন তার বাড়িতে সে ওই কালো বিড়ালটাকে বারবার দেখতে লাগলো, কারণ সেই কালো বিড়ালটা বারবারই আহমদের চোখের সামনে ভাসছিল এবং কিছুক্ষণ পরপরই চোখের সামনে এসে মেয়ামাও করে চলে যাচ্ছিল। সেই কাক দুটো এখনও সেই মগডালেই বসে আছে, যে মগডালে গতকাল রাত্রেবেলা সে দেখেছে। ইভেন সারাদিন অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা আহমদ যখন সেই মগডালের দিকে আবার তাকালো, দেখতে পেল কাক দুটো সেখানেই বসে আছে। তারপর সে তার এক কাজিনকে ডেকে বলল, এখানে দুইটা কাক আছে দেখ, এটা কালকে রাত থেকে এখানে বসে আছে, এখন পর্যন্ত সরতেছে না। তারপর আহমদের সেই কাজিন আম গাছের দিকে তাকিয়ে বলল, কোথায় কাক? কোনো কাক টাক তো দেখতেছি না। তোর কি মাথা ঠিক আছে? এই গ্রামে কাক আসবে কোত্থেকে? কাক তো থাকে শহরে, গ্রামে থাকবে নাকি? আহমদের কথা শুনে সবাই হাসতে লাগলো। আহমদ নিজেও একটু বেকুব বনে গিয়েছে, সে তো কাক সত্যি সত্যি দেখেছে। আর এই কালো বিড়ালটা, ওদেরকে কালো বিড়াল দেখাতে লাগলো। কিন্তু আহমদ একটু আগেই যে কালো বিড়ালটা ওইখানে দেখেছে, সেই কালো বিড়ালটা এখন আর দেখা যাচ্ছে না। আহমদ নিজেও খানিকটা বিস্মিত হলো, কারণ বিড়ালটা একমাত্র সেই দেখতে পাচ্ছে আর কাক দুটোও সেই দেখতে পাচ্ছে। এরা গত রাত থেকেই আহমদকে ফলো করছে, কিন্তু আহমদ কিছুই বুঝতে পারছে না তার সঙ্গে এটা কি ঘটছে। তারপর আহমদ ওদিন গভীর রাত পর্যন্ত সমস্ত কাজিন যারা আছে তাদের সাথে গল্প করে ঘুমাতে গেল। আর যার মুসলমানি হয়েছে কথায় কথায় তার সঙ্গে ওরা মজা করছিল। তারপর রাত অর্ধেক রাতে, মানে হচ্ছে তখন দুইটা আড়াইটা হবে, আহমদ ঘর থেকে বেরিয়ে বাথরুমের দিকে গেল। তাদের বাথরুমটা থেকে একদম ভিটা একদম স্পষ্ট পর্যন্ত দেখা যায়, কারণ হচ্ছে ভিটা একদম সামনাসামনি পড়েছে। আহমদ যখনই বাথরুমের ভিতরে যেতে যাবে, আহমদ লক্ষ্য করলো আম গাছের সেই মগডালে এখনও সেই কাক দুটো তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কাক দুটোর চোখ টলটলে লাল এবং সেই বিড়ালটা সেই বাথরুমের কোনায় বসে আছে, তার দিকে একভাবে তাকিয়ে আছে। আহমদ কিছুই বুঝতে পারছে না আসলে তার সঙ্গে ঘটছেটা কি। আহমদ কি সুস্থ আছে নাকি সে অসুস্থ অবস্থায় আছে। গত দুই দিন ধরে সে এসবই দেখছে, কিন্তু কাউকে যখন দেখাতে যাচ্ছে তখন সে কোনো কিছুই দেখাতে পারছে না। আহমদ সাথে সাথে ভয় পেয়ে হালকা একটু চিৎকার করে এখান থেকে ঘরে চলে গেল। তারপর ঘরের সবাই বলল, কিরে ভয় পাইছিস নাকি? তারপর আহমদ বলল, তোরা একটু চল না আমার সাথে বাইরে, ওই কাক দুটোকে আবার আমি দেখছি, আর বিড়ালটাও আমার দিকে তাকায় আছে, সেই কালা কুচকুচি বিড়াল। এরকম বিড়াল আমি আমাদের এলাকায় কখনোই দেখি নাই। আমার না প্রচণ্ড পরিমাণ বাথরুম পাইছে, চল না আমার ভয় লাগতেছে। তারপর ওই ওইখান থেকে একজন কাজিন বলল, আচ্ছা ঠিক আছে চল তোর কালো বিড়াল দেখে আসি। তারপর বাহিরে যখন আসলো, যে বিড়ালটা সেখানে বসেছিল সেখানে কোনো বিড়ালকে সে দেখতে পেল না এবং আম গাছে সেই কাক দুটোকেও ও দেখতে পেল না, তখন সেখানে ছিল না। আহমদ দ্রুত বাথরুম সেরে বাসায় চলে গেল, মানে ঘুমাতে চলে গেল। পরদিন সকালবেলা সমস্ত আত্মীয় স্বজন বাড়ি থেকে চলে গেল। আগেই অবশ্য অনেকে চলে গিয়েছে, কারণ অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। আহমদকে আজকে সকালবেলা, মানে হচ্ছে রবিবার সকালবেলা মাদ্রাসায় ফিরে যেতে হবে। আহমদ সারাদিন বাড়িতে থেকে একদম বিকাল বিকাল মাদ্রাসায় গেল। আহমদ একদিন বেশি ছুটি কাটিয়েছে, যার কারণে মাদ্রাসায় পৌঁছানোর সাথে সাথেই হুজুরের হাতে তার বকা খেতে হলো। হুজুর তাকে বলল, তোমাকে আমি একদিনের জন্য ছুটি দিয়েছি আর তুমি দুই দিন কাটিয়ে আসলে, এই তিন দিন তুমি বাড়িতে করেছোটা কি?
আহমদ হুজুরকে জানালো, বাড়িতে অনেক মেহমান এসেছিল, অনেক কাজ ছিল, যার কারণে আসতে একদিন দেরি হয়ে গেছে, আর আব্বা আমাকে আসতে দেয় নাই, আমি কি করব? হুজুর তখন বলল, মিথ্যা কথা আমার সঙ্গে, তোমার আব্বা তোমাকে আসতে দেয় নাই তাই না? তোমার আব্বা এরকমটা করবে? অবশ্যই করবে না। যাই হোক, এখন দ্রুত পড়তে যাও, আর ফাইজলামি মার্কা কাজ কাম করবে না, ঠিক আছে? আর মিথ্যা কথা বলবো না কখনো আমার সঙ্গে। তারপর আহমদ দ্রুত সেখান থেকে হেফজোখানায় পড়তে গেলেন। সেখানে সারাদিন পড়ে রাত্রেবেলা যখন ঘুমাতে গেল, আহমদ একদম অবাক হয়ে গেল। তার জানালার উপর সেই কাক দুটো বসে আছে। আহমদ যে রুমে ঘুমায় সেখানে ছয়জন থাকে, ছয়জন স্টুডেন্টের একটা রুম। আহমদ যে জানালার পাশে ঘুমায় সেই জানালা দিয়ে আহমদ স্পষ্ট দেখতে পাচ্ছে যে আম গাছটা ওইখানে ছিল, সেই আম গাছের ডালে এখনও সেই কাক দুটো তার দিকে স্পষ্ট দৃষ্টিতে তাকিয়ে আছে। আহমদ আসলে বুঝতে পারছে না সে কি করবে, সে হুজুরকে জানাবে নাকি কি করবে সে কিছুই বুঝতে পারছে না। কাক দুটো শুধুমাত্র সেই দেখতে পাচ্ছে, আর সেই বিড়ালটা বিড়ালটা কোথায়? আহমদ আশেপাশে বিড়ালটা খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে বিড়াল খুঁজে পাচ্ছিল না। আহমদ সিদ্ধান্ত নিল এই কাক দুটোর দফা রফা করতেই হবে। সে দ্রুত দরজা খুলে বাইরে চলে গেল। বাইরে গিয়ে কোনো কাক দেখতে পেল না। আহমদের মাথায় আসলে কিছুই ঢুকছে না, আসলে হচ্ছেটা কি তার সঙ্গে। সে দ্রুত এসে ঘুমিয়ে পড়ল। এরকমভাবে দুই দিন কেটে গেল। কিছুদিন বাদেই মাদ্রাসায় একটা পরীক্ষা ছিল। যারা পঁচিশ পারা কোরআন খতম দিয়েছে তাদের ইয়াদের একটা পরীক্ষা আছে। সেই পরীক্ষায় পরীক্ষায় আহমদকে অংশগ্রহণ করতে হবে। সেজন্য আহমদ সিদ্ধান্ত নিল সে রাত জেগে একটু ইয়াদ দিবে, কারণ হচ্ছে যদি না পারে তাহলে আবার সেই বিশ পারা থেকে শুরু করবে, যেটা কিনা তার জন্য কষ্টদায়ক। গত এক বছর যাবৎ সে এই পাঁচ পাড়ায় পড়ে যাচ্ছে। সে কি করবে, এবার তো পাশ করতেই হবে তাকে, কারণ হচ্ছে এই মাদ্রাসার পড়াশোনা তার আর ভালো লাগে না। সে রাত জেগে ইয়াদ দিতে শুরু করলো। প্রায় সপ্তাহখানিক পরের ঘটনা। আহমদ রাত্রেবেলা ভাবল কি যে ছাদে গিয়ে ইয়াদ দিবে। সে সঙ্গে তার একজন বন্ধু নিয়ে নিল। আর ওই সময় মাদ্রাসায় বিদ্যুৎও ছিল না, প্রচণ্ড গরমে আহমদের ঘুমও আসছিল না। সে তার আরও দুজন বন্ধু নিয়ে মাদ্রাসায় মানে ছাদে চলে গেল। ছাদে গিয়ে তারা তিনজনে একে অন্যকে পড়া ধরতে লাগলো এবং একে অন্যকে ইয়াদ দিতে লাগলো। তারপর এরকম করে প্রথম দুজনের ঘুম আসছিল। তারা বলল কি যে দোস্ত আমি চলে যাই, আমার এত প্যারা নাই, আমি পারবো, সমস্যা নাই। তাই বলে প্রথমজন চলে গেল এবং খানিকক্ষণ বাদে দ্বিতীয় জন চলে গেল। আহমদের কেন যেন ঘরে যেতে ভালো লাগছিল না, কারণ হচ্ছে তার এখানে ভালো লাগছিল, একটা মৃদু বাতাস আছে, প্লাস ঘরের ভেতরে প্রচণ্ড পরিমাণ গরম, তার ঘুমও আসছিল না। তুই এখানে থাক, আমরা চলে যাচ্ছি। তারপর আহমদ বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখানে থাকছি। আহমদ আকাশের দিকে তাকিয়েছিল। আকাশে বড় একটা থালার মতো জ্যোৎস্না উঠেছে, আর কি সুন্দর আকাশ দেখতে। গ্রামের এই আকাশগুলো দেখতে ভালোই লাগে। তখন আহমদ লক্ষ্য করলো আকাশ থেকে বড় একটা ডানা মেলে কিছু একটা তার দিকে উড়ে আসছে। তারপর হঠাৎ করেই সেই জিনিসটা আস্তে আস্তে বড় হলো এবং বড় হয়ে আহমদের একদম পাশেই এসে পড়ল। আহমদ সাইডে তাকিয়ে দেখে বিশাল বড় ডানাওয়ালা কোন একটা অদ্ভুত জন্তু তার পাশে দাঁড়িয়ে আছে, আর সেই কাক দুটো তখনও সেই আম গাছের মগডালে বসে আছে। তখন নিচে বসেছিল, এখন মগডালে বসে আছে। কাক দুটোকে দেখে আহমদ সাথে সাথে ভয় পেয়ে গেল, তার গায়ের পশমগুলো দাঁড়িয়ে গেল। সেই জিনিসটা এসে আহমদকে জোরে একটা থাপ্পড় মেরে দিল। তারপর আহমদ বলল, আরে আপনি আমাকে মারছেন কেন, আর আপনি কে? সে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গেল। তারপর আরেকটা থাপ্পড় খেয়ে আহমদ সেখানে অজ্ঞান হয়ে গেল। তার আর কিচ্ছু মনে রইল না। তবে এতটুকু মনে আছে যে আহমদকে যখন সেই জিনিসটা থাপ্পড় মারল, সে সজোরে আঘাত পেয়ে নিচে পড়ে গেল এবং তাকে সেই জিনিসটা ধরে আকাশের দিকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, যেমনটা কোনো ঈগল পাখি তার পায়ে কোনো কিছু আটকে নিয়ে গেলে হয়। আহমদ তারপর আর তার সেন্স হারিয়ে ফেলে। এরপরে পরের দিন যখন আহমদের সেন্স ফেরে, সে দেখে সে খুব সুন্দর দেখতে একটা ঘরের মধ্যে শুয়ে আছে, যে ঘরটা খুবই সজ্জিত এবং খুবই চমৎকার মার্বেল পাথর দিয়ে তৈরি। এরকম ঘর সে তাদের এলাকার চেয়ারম্যানের বাড়িতে দেখেছে। আহমদ ভাবল সে কি চেয়ারম্যানের বাড়িতে আছে? সে উঠেই চিল্লাপাল্লা করতে শুরু করলো এবং আশেপাশের সবাইকে ডাকতে লাগলো। বলল কি যে আমি কোথায় আছি? এটা কি চেয়ারম্যান কাকার বাড়ি? চেয়ারম্যান কাকা কোথায়? আমাকে এখানে কেন ধরে নিয়ে এসেছে? আমি কি করেছি? তখন আহমদের মনে পড়ল গতকাল রাতের কথা। গতকাল রাতে তার সঙ্গে কি ঘটেছিল। আহমদ আসলে বুঝতে পারছে না সে কোথায় আছে। খানিকক্ষণ বাদে একজন মহিলা নাকাব পরা অবস্থায় তার রুমে প্রবেশ করলো এবং প্রবেশ করার পরে আহমদকে জানালো, আপনি এত চিল্লাচিল্লি করছেন কিসের জন্য? মহিলাটার হাইট প্রায় ছয় ফুটের কাছাকাছি হবে, একদম বিশাল দেহি, পাশাপাশি তার গায়ে অদ্ভুত রকমের একটা সুঘ্রাণ। সেই মহিলাটা আহমদকে জোরে ধমকাতে লাগলো এবং বলল, একটা থাপ্পড় মেরে দিব, এবং কি একটা ভাষায় বলল। তবে থাপ্পড় মারার যে বিষয়টা সেটা আহমদ খুব ভালোভাবেই বুঝতে পারল, কারণ সে হাত এর ইশারায় আহমদকে সেটা দেখাচ্ছিল। আহমদ তো ভীষণ ভয়ে একদম চুপ হয়ে গেল, কারণ এত বড় দানবী মহিলা সে এর আগে কখনো দেখেনি। মহিলাটাকে দেখেই ভয় লাগছিল। তারপর সে বেরিয়ে গেল। আহমদ চুপচাপ সেখানে বসে কান্না করছে। মাত্র আঠারো উনিশ বছর বয়সের একটা ছেলে, সে এখানে তাকে ধরে নিয়ে এসেছে কেউ, কারা ধরে নিয়ে এসেছে, কিসের জন্য নিয়ে এসেছে সেটাই আহমদ কিছুই বুঝতে পারছে না। আহমদ কান্না করতে লাগলো। খানিকক্ষণ বাদে সেখানে আরো দুইজন লোক প্রবেশ করলো। সে দুজন লোকের হাতে তিন চারটা বাটি, সে বাটির মধ্যে কিছু খাবার রাখা। সেই খাবারগুলো আহমদের কাছে নিয়ে আসলো এবং বলল, এগুলো দ্রুত করে খেয়ে নিন। আহমদ এই প্রথমবার তাদের ভাষা বুঝতে পারল, কারণ হচ্ছে এরা বাংলায় কথা বলছে, কিন্তু এর আগে যারা এসেছিল তাদের কথা সে কিছু কিছুতেই বুঝতে পারছিল না। সে দুটো লোক আহমদকে বলল তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নিতে, তারপর নাকি তারা কি করবে। এরপর আহমদ সেই খাবারগুলো খেয়ে নিল। খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। সে গতকাল রাতে থেকে কিছু খায়নি। আহমদের বাড়ির কথা মনে হতে লাগলো। সে বলল কি যে আমি বাড়িতে যাব। সে দুজন লোক বলল, চুপচাপ এখানে বসো, একটু পরেই আমাদের রাজকন্যা আসবে, তারপর তাকে যা বলার বইল, এখন চুপচাপ এখানে বসো। সেই দুটো লোক খুবই ভালো ব্যবহার করলো আহমদের সাথে, কিন্তু এর আগে যে মহিলাটা এসেছিল সে খুবই দরজাল টাইপের ছিল। সে আহমদের সঙ্গে বাজে আচরণ করেছিল। সে চুপচাপ বসে আছে আর সেই লোক দুটো তার সামনে বসে আছে। আহমদ কোনো কথা বলছে না, কারণ কিছুক্ষণ বাদেই একজন লোক আসবে। সেই লোকটা এসে কি করবে, তারপর নাকি আহমদকে এখানে যেতে দিবে, এখান থেকে সে বাড়িতে যেতে পারবে। তার বাড়িতে মন পড়ে আছে। কিছুক্ষণ বাদে সেখানে একজন ভদ্রলোক প্রবেশ করলো। তাকে দেখতে বেশ সুঠাম দেহি এবং খুব ভালো জামা কাপড় পরা। তার মাথায় একটা টুপি পরা। টুপিটাও অনেক দামি মনে হচ্ছে, কারণ তার মধ্যে থেকে অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে। আহমদ সেই লোকটাকে দেখেই সাথে সাথে দাঁড়িয়ে পড়ল এবং সেখানে থাকা যতগুলো মানুষ ছিল সবাই দাঁড়িয়ে পড়ল। তারপর আহমদ সেই লোকটাকে জিজ্ঞেস করতে লাগলো, আমি এখানে কেন, আমাকে এখানে কেন নিয়ে আসা হয়েছে, আপনারা কারা আর আমি কোথায় আছি? তারপর সেই লোকটা ইশারা দিয়ে তাদেরকে বসতে বলল। কোনো কথা বলছিল না। লোকটা আহমদের কাছে এগিয়ে গেল। তারপর তার চুল, মাথা এবং তার পোশাক হাতিয়ে দেখতে লাগলো। তারপর কি একটা ভাষায় যেন তাদেরকে কিছু একটা বলল। তারপর তারা কিছু একটা বললেন, কিন্তু আহমদ কিছুই বুঝতে পারছে না এরা কোন ভাষায় কথা বলা বলি করছে। এটা যে চেয়ারম্যানের বাড়ি নয়, আহমদ সেটা দিব্যি বুঝতে পারছে। আহমদ আবার বলতে লাগলেন, আমি কোথায় আছি, আপনারা কারা এবং এটা কোন জায়গা? কিন্তু সেই লোকটা কোনো জবাব দিচ্ছিল না। তারপর সেই লোকটা রেগে একটু চিৎকার করলো। চিৎকার করার পরে খানিকক্ষণ বাদে সেখানে সুন্দর নাকাব পরা একটা মেয়ে প্রবেশ করলো। মেয়েটা অনেক লম্বা, তার সুঠাম দেহ, যেমন রূপ তেমন যৌবন। তার মুখটা নাকাব দিয়ে ঢাকা এবং তার চোখগুলো শুধুমাত্র দেখা যাচ্ছে, নীল চোখ। এত সুন্দর চোখ এর আগে আহমদ কখনোই দেখেননি। আহমদ সে মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যদিও তার মুখ নাকাব দিয়ে ঢাকা। মেয়েটা ঘরের ভেতরে আসার সঙ্গে সঙ্গেই ঘরের মধ্যে আলাদা একটা স্মেলে ভরে গেল। আহমদ ভাবতে লাগলো, এই মেয়েটা কে আর এখানে কেন এসেছে, এখানে আসলে কি হচ্ছে সেটাই আহমদ বুঝতে পারছে না। মেয়েটা এবং সেই বৃদ্ধ মতো মুকুট পরা লোকটার মধ্যে কথা কাটাকাটি হলো এবং তারা চলে গেল সেখান থেকে। শুধুমাত্র মেয়েটা এবং তার দুজনের সাথী, সেই সাথী দুজনও অসম্ভব রকমের সুন্দর, কারণ তাদের চেহারা খোলা ছিল। সেই সাথী দুজন আমার দিকে এগিয়ে আসলো এবং সাথে সেই মেয়েটা আমার দিকে এগিয়ে আসলো। সেই মেয়েটা কোনো কিছু একটা আমাকে বলল, কিন্তু আমি কিছু বুঝতে পারলাম না। তারপর আমি বললাম, কি আমি বুঝতে পারছি না। তারপর সেই মেয়েটা আবার আমার চেহারায় তার আঙ্গুল বোলাতে লাগলো। তার গা থেকে খুবই মিষ্টি একটা সুঘ্রাণ আসছিল। আমি কিছু মুহূর্তের জন্য যেন নিজের থেকে একদম হারিয়ে গিয়েছিলাম। তারপর সেই মেয়েটা আমাকে কিছু একটা বলছিল, কিন্তু তাদের ভাষা আমি বুঝতে পারছিলাম না। খানিকক্ষণ বাদে আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কে আর আমাকে এখানে কেন নিয়ে আসা হয়েছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তারপর সেই মেয়েটা আমার মাথায় হাত রাখলো এবং বলল, কেন এখানে আনা হয়েছে সেটা আগামীকালকেই বুঝতে পারবা, এবং এই আগামীকাল পর্যন্ত কোনো শব্দ করবা না, চুপচাপ লক্ষ্মী ছেলের মতো যা বলবো সেটাই করবে, ঠিক আছে? তারপর সেই মেয়েটা যখন আমার মাথায় হাত রাখলো, হঠাৎ করেই সেই মেয়েটা যা বলছিল আমি তাতেই হাতে হা মিলাচ্ছিলাম। কারণ হচ্ছে আমার সেন্স তখন কাজ করছিল না। তখন সেই পেছনের দুটো মেয়ে, মানে ওই ওর দাসী যারা ছিল, তারা বলল কি যে আজকে যে আপনি বেঁচে আছেন এর জন্যই বেঁচে আছেন, না হলে আপনি মারা যেতেন, আপনাকে এতক্ষণ ওরা মেরে ফেলতো, ও আপনাকে বিয়ে করতে চায়, আপনি তো বিয়েতে রাজি? তারপর আমি হ্যাঁ বলে দিলাম, বললাম কি যে হ্যাঁ আমি রাজি। ওই সময় আমার মধ্যে কি হয়েছিল আমি বুঝতে পারছিলাম না, কারণ হচ্ছে সে আমাকে যা বলছিল আমি তাই করছিলাম। সে আমাকে বশ করেছে নাকি অন্য কোনো কিছু করেছে সেটা বুঝতে পারছিলাম না, তবে যা বলতে বলছিল আমি সেটাতেই হা বলছিলাম। তারপর সেই মেয়েটা এবং সেই মেয়ের সঙ্গে থাকা যে দুজন ছিল সেই দুজন সেখান থেকে বেরিয়ে গেল। আমার শুধুমাত্র তাকে বিয়ে করতে হবে এই কথাটা মাথায় ঘুরপাক খেতে লাগলো। আমি যে কে, কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, কোথায় আছি, এসব বিষয়ে আমার একদমই কোনো ধারণা ছিল না। আমার শুধুমাত্র ওই মেয়েটাকে আগামীকালকে বিয়ে করতে হবে এতটুকুই মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। আমি রাত্রেবেলা খেয়ে ঘুমিয়ে পড়লাম এবং পরের দিন সকালবেলা দুজন দাসী আমার ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমাকে তারা গোসল করতে করতে নিয়ে গেলেন। গোসল করার শেষে তারা আমাকে খুব সুন্দর একটা জামা পরতে দিলেন। জামাটার গায়ে খুব চমৎকার কারুকার্য করা, মনে হচ্ছে মুক্তা দিয়ে সাজানো, খুবই চমৎকার একটা জামা এবং এটা একটা বিয়ের পোশাক। তারপর সেই জামাটা পরানোর পরে আমাকে অন্দরমহলের মতো একটা জায়গায় নিয়ে যাওয়া হলো, যে জায়গাটাই ওই মেয়েটার সঙ্গে আমার বিবাহ হবে। তবে ওই মেয়েটাকে আমি চিনি না, মেয়েটা কেন আমাকে বিয়ে করছে বা আমি কেন ওকে বিয়ে করছি সেসব বিষয় আমি কিছুই জানি না। আর আমার কেমন যেন জানতেও ইচ্ছে হয়নি, কারণ হচ্ছে মেয়েটাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে কেন মেয়েটাকে বিয়ে করছি বা ওরা যা বলছে সেটাই আমি কেন শুনছি সেটাই আমার সেন্সে তখন ছিল না। তারপর মেয়েটার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হলো ওদিন রাতে এবং আমাকে এটা বলা হলো যে এটা তোমাদের স্থান, তোমরা এখানেই থাকবা এবং তুমি সবসময় এখানেই ছিলে। আমাকে এরকম কোনো কিছু একটা বলে বলে দিল তারা এবং আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। আর আমার তখন মনে হচ্ছিল যে আমার অতীত বলে কিছু নেই, আমার বাড়িতে যে কারা আছে, আমি কোথায় পড়াশোনা করতাম, এসব বিষয়ে আমি আসলে কিছুই জানতাম না। আমার তখন ওরকম কোনো সেন্সই ছিল না। তারপর সেই মেয়েটা আমাকে একটা বিশাল কামরায় নিয়ে গেল। বিশাল কামরায় নিয়ে যাওয়ার পরে সেখানে আমাকে মেয়েটার সঙ্গে থাকতে বলে সবাই চলে গেল এবং ওদিন রাতে আমি ওই মেয়েটার সঙ্গেই ঘুমালাম। আমার ওই রিলেটেড কোনো সেন্সই থাকলো না যে আমাকে কোথায় নিয়ে আসা হয়েছে এবং আমি কোথায় আছি।
প্রিয় দর্শক, এই গল্পের দ্বিতীয় পর্ব আমরা আগামী পর্বে জানব এবং এই পর্বে কি হয়েছিল, আহমদকে কারা নিয়ে গিয়েছিল, কিসের জন্য নিয়ে গিয়েছিল এবং আহমদকে কে বিয়ে করলো এবং পরবর্তীতে আহমদ সেখান থেকে কিভাবে ফিরবে সেটা আমরা পরবর্তী এপিসোডে জানার চেষ্টা করব। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দ্যা মেগা বক্স prime subscribe করবেন। আর এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সঙ্গে ছিলাম। দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।